আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে যাচ্ছি ওইদিকে শাশুড়ির বাড়িতে। তো অনেক দিন পর যাচ্ছি, কারণ এই যে আমাদের যে রাস্তাটা সেটা কাদো উঠছে, কাদো পারে যেতে ইচ্ছা করে না। তো ঈদ চলে আসছে আর আমাকে ডাকছে আমার জায়রা যে অনেক দিন থেকে ভাবি আসেননি, একটু আসেন। তো এই জন্য আর কি যাচ্ছি। তো দেখেন কি সাগর একটা পার করে যাচ্ছি, কাদা দই, এই যে দেখেন। তো এটা পার হতেও ইচ্ছা করে না, যেতেও ইচ্ছা করে না। তো ভাবলাম ওখানে দর্জির বাড়িতে একটু মেয়েদের কাপড় আছে, মেয়েদের জন্য একটু কাপড়গুলো নিয়ে আসি আর একটু জায়েদের সঙ্গে দেখা করেও আসি। এই জন্য আজকে দুপুর দুপুরই বাড়াইছি, এখনও গোসল করি নাই, আসে গোসল করব। কারণ এই পানি পারে যাই আর থাকতে ইচ্ছা করে না, গোসল না করে থাকাও যায় না। এই যে তো কেউ একজন আবার ইট দিছে, আর এখন বাকিটা যাবো কাদো ভেঙে। তো চলেন যাদের সঙ্গে যাই দেখা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আর একদিন দুই দিন পর ঈদ, আর আমাদের রাস্তার কি অবস্থা, ভালোই হয়েছে। মেহমানদেরকে দাওয়াত দিব বেশি বেশি করে, কেউ আর আসতে পারবে না। এই কাদো বৃষ্টি সব কিছু পাড়িয়ে চলে আসলাম এই যে ছোট মেয়ের কাপড় নেওয়ার জন্য। তো ছোট মেয়ের কাপড়গুলো এখানে রাখা হয়েছে, কাপড়গুলো কেমন হয়েছে দেখবেন আর অবশ্যই বলবেন। তেলের একটা পিক তুলবো, এই জন্য এইভাবে রাখিছি। বাড়ি থেকে বের হয়ে আগে গেছিলাম দর্জির বাড়িতে, দর্জির বাড়িতে থেকে আবার চলে আসলাম আমাদের শাশুড়ির বাড়িতে। তো দরজাটা ধাক্কানোর জন্য মানে শুনতে পায় না, এই জন্য আর আসতে ইচ্ছা করে না। তো এখন আসি দেখি এখানে কলিং বেল লাগাইছে, তো এখন দেখি এবার শুনতে পায় নাকি। অনেকদিন পরে আসলাম, আসলেই দুইটা ছোট্ট ছোট বাবু আছে, আসে আমাকে জড়ায় ধরে ছাপ্পা এসেছে ছাপ্পা এসেছে বলে, তো অনেক ভালো লাগে। আর এই তো বাড়ির গেটে দাঁড়িয়ে আছে যে না কি আসে, এখানে এখানে ফোটা আছে, ফোটাতে এখন দেখবো কি আসতেছে। কেউ আসেনি, ভিতরে আরেকটা গেট আছে, ওই গেটটাও লাগানো। আর এখন দুপুর টাইম, তো সবাই ঘুমাইছে, আসতেছে। কে রে ভিডিও করছি? মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কাঁঠাল ধরছে এইবার। এই যে দেখেন আমি আসছি আর আমার বাবাটা দৌড়ে আসছে। ছাপা আসছে, হ্যাঁ এটা হ্যাঁ একটা চুমু দাও, এই যে চুমু দাও আমার বাবাটা। আর একটা মা কই, মা আরসি কই, আরসি কোথায়, আরতি বাপ গড়গড়ি। তো অনেকদিন পরে আসছে, ও অনেক খুশি। আর আসে দেখছি যে আমার ভাবির যে বাগান একটা আছে, সে বাগানে ড্রাগনের ফুল আসছে মাশাল্লাহ, এই প্রথম। এই যে একটা ছোট্ট একটা গাছে একটাই আসছে, তো অনেক সুন্দর। এটা আমার ভাবির এই যে ছোট্ট একটা বাগান, ওই যে এই পাশেও আছে।
মা মা তুমি আমাকে ছবি দিবা না? আম্মু মানা করেছে, আম্মু মানা করছে ছবি দিবা না, সেটা বলিছে। তো গেছিলাম, আসলাম, তা খালি হাতে আসিনি, অনেক কিছু নিয়ে আসছি, আর যেতে পারছি না, ভারী। তো ভিডিওটার বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।